হ্যালো গাইস, চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এখানে রান্নাঘরে টুকটাক তৈরি করছি, জাস্ট শুরু করেছি সকালবেলা রান্নাঘর দেখিয়েই স্টার্ট করেছি। ছোটোখাটো একটা মানে একজনকে খাওয়াবো আর কি। তো রান্না হয়ে যাওয়ার পর তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো ডাল করেছি, মুসুর ডাল, টমেটো ধনে পাতা দিয়ে। মাছের মাথাগুলোকে হালকা ভাজা করেছি। এখানে অল্প একটু মাছ ভাজা রেখেছি, মোরলা মাছ। এখানে করেছি আলু ভাজা। এত কিছু কিসের জন্য পরেই বুঝতে পারবে। এখানে অল্প করে মিষ্টি কুমড় বড়া করেছি। এখানে শিমের বড়া রেডি করে রেখেছি, করব। তারপর করেছি পালং শাক বেগুন দিয়ে, রসুন সম্ভার দিয়ে। তারপর করেছি এখানে মোরলা মাছ পেঁয়াজকলি টমেটো দিয়ে মাখা মাখা করে। এটা আমার হাতে স্পেশাল রেসিপি, সবাই ভালোবাসে খেতে। আর করেছি একদম কষা করে, আজকে জল দেইনি চিকেনে, একটু জল ছাড়া কষা কষা চিকেন। তো এগুলো সব আয়োজন কিসের জন্য, কেন? ও হ্যাঁ, মিষ্টি অবশ্যই আছে, কিন্তু বাইরের থেকে কেনা নয়, ঘরেই বানিয়েছি আমি। এটা হচ্ছে ব্রেড কাস্টার্ড। এটার রেসিপি আমি আরেকদিন আলাদা করে আরেকটা ভিডিওতে দেখিয়ে দেব। এটা আমি ঘরে বানিয়েছি। তো কিসের জন্য এখন একটু চট করে দেখিয়ে দেই। আজকে আমার জা, তোমরা দেখেছিলে, যার সাধে আমি গেছিলাম 7 মাসের সাধে, তো ওর এখন ডেলিভারির টাইম এসে গেছে। তো বলেছিলাম একদিন ঘরে ওকে খাওয়াবো। তো এই যে ওর আমি একটু ওকে খাইয়ে দিচ্ছি, ওর মানে ডেলিভারির টাইম এসে গেছে। তো ওর থালাটা আমি সাজিয়ে নিয়েছি এইভাবে, পাঁচ রকমের ভাজা, স্যালাড, শাক, মাছ, অল্প একটু চিকেন, ও চিকেন যদিও খেতে ভালোবাসে না, ডাল, মিষ্টি সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপর ওরা দুজনকে বসিয়ে দিয়েছি, এই যে দেখো প্রেম প্রীতি। <laughs> তারপর খাওয়া দাওয়ার পর অনেক সময় আড্ডা দিয়েছি সবাই, অনেক হাসি মজা হয়েছে। তারপর কুহু ওর কাকিমণির সাথে অল্প একটু খেলা করছে, নেচে নেচে দেখাচ্ছে, কাকিমণিও মজা পাচ্ছে ওর সাথে গল্প করে। তো ওরা দুজনের মস্তি চললো কিছুক্ষণ, আমরাও গল্প টল্প করলাম। যেহেতু শীতের বেলা এখন ছোট, তাই আর শোয়া তো হয় না, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর গল্পই করি। তো ওরাও এসেছিলো যেহেতু, মজাই লেগেছে, একটু সময় গল্প টল্প করা হলো। তারপর কুহু এখানে খেলাধুলা করছিল, আর ওরাও বেরিয়ে পড়লো। ওরা মানে ও তো প্রেগনেন্ট, তাই অনেক বেলা করে খেয়েছে, তাই চাটা আর খায়নি। তো ঘরে যাবে গিয়ে বেশি রাত্র করবে না, তাই আমরাও বললাম ঠিক আছে, আর এখন অসুস্থ মানুষ, এত রাত্র করা ঠিক না। তো বেরিয়ে পড়েছে ওরা যাবে বলে। তো ওরা এখানে এই যে দুজন যাচ্ছে, আর আমরাও অনেক মানে আজকে মানে টায়ার্ড, তো তারপর মানে আরাম করব। তো আর আমরাও উঠে পড়লাম সবাই। তারপর উঠে একটু চাটা করেছি। তো এই যে ওরা বেরোচ্ছে, বেরোনোটা আমাদের তো গল্পের কোনো শেষ নেই, তো সিঁড়ি অবধি গিয়েও গল্প চলেই যাচ্ছে, মেয়ে লোকের যা হয় আর কি, শেষ নেই আর গল্পের। তো সিঁড়ি নামতে নামতেও গল্প চলছে। আর দুজন গেল, তারপর একটু এদিক থেকে দেখছিলাম দাঁড়িয়ে, প্রেগনেন্ট না, তো ঠিক করে মানে গাড়িতে উঠছে কি না ওটা দেখার জন্য একটু দাঁড়িয়ে আছিলাম। ওরা স্কুটি নিয়ে এসেছিল, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মা আর আমি। তারপর ওরা চলে গেল। যাওয়ার পর একটু চা বানিয়ে খেলাম জয় আর আমি। আর আজকে চায়ের সাথে বিকালবেলা ইয়ে ছিল, এই যে কাটা নিমকি। তো ছোট ছোট কাটা নিমকিগুলোকে আমরা কাটা নিমকি বলি, তোমরা কি বলো জানি না। ছোট ছোট কাটা নিমকিগুলো দিয়ে আজকে চা খাওয়া হলো। জয় আর আমি চা নিয়ে রুমে এসে গেছি, যেহেতু জয় একটু পড়াশোনা করছে তাই। আর কিছু নেই, এতটুকু ছিল ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.